আপনি একজন নন, বরং আপনি দুজন হন। আপনি চান যে আপনি যেন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন, কিন্তু দ্বিতীয়জন বলে যে আজ ঘুমিয়ে নিই, কাল থেকে উঠব। আপনি চান যে আপনি যেন পড়াশোনা করেন, কিন্তু দ্বিতীয়জন বলে যে এখন না, একটু পরে পড়ব। আপনি চান যে আপনি যেন রিলস, শর্টস এবং সোশ্যাল মিডিয়ায় নিজের সময় নষ্ট না করেন, কিন্তু দ্বিতীয়জন বলে যে আজ করে নিই, কাল থেকে শিওর এগুলি বাদ দিয়ে দেব। এই ভিডিওটির সাথেও ঠিক এমনই কিছু হচ্ছে। একজন বলছে যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখি, আর দ্বিতীয়জন বলছে যে আরে ছাড় তো, ভিডিওটি না দেখে বরং তুই স্ক্রল করতে থাক। এই ভিডিওটি আপনার ভেতরের দুটি লোকের মিলন করিয়ে দেবে। 21 দিনে এই দুটি লোকের প্রচুর ধোলাই হবে। তারপর প্রথমজন দ্বিতীয় জনের কথা শুনবে এবং দ্বিতীয়জন প্রথম জনের। আর যখন আপনার ভেতরের এই দুজনের মিলন হবে, তখন তারা আর দুজন নয়, বরং সুপিরিয়র একজন হবে। আর সেই একজন অন্য কেউ নয়, বরং আপনি নিজেই। আর এই দুজন লোক আপনার ভেতরের দুটি পার্সোনালিটি হতে পারে, বা আপনার মন এবং মস্তিষ্ক হতে পারে, বা আপনার কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ড হতে পারে। ভিডিওটিতে কন্টিনিউ করার আগে আমি আপনাদের একটি ডিসক্লেমার দিতে চাই। যারা 21 দিন পর্যন্ত কষ্ট সহ্য করার ক্ষমতা রাখে তারাই যেন এই ভিডিওটিকে দেখে, অন্যথা আপনার কাছে বিনীত নিবেদন যে আপনি এই ভিডিওটি ছেড়ে যেতে পারেন। আরেকটি কথা, এই কষ্ট আপনার খারাপের জন্যে নয়, বরং আপনার ভালোর জন্যেই হবে। যেভাবে ডক্টর ইঞ্জেকশন দেয় আপনার ভালোর জন্যে, নাকি আপনাকে কষ্ট দেওয়ার জন্যে, ঠিক একই রকমভাবে আপনাকে 21 দিন অবধি এমন কিছু কষ্টকে সহ্য করতে হবে যা আলটিমেটলি আপনার ভালোর জন্যেই হবে। তবুও আবার বলছি যে আপনি চাইলে ভিডিওটিকে এখানেই স্কিপ করতে পারেন। So let's begin. তো সবথেকে প্রথমে আমি আপনাদের সকলের সাথে একটি এক্সপেরিমেন্ট করতে চাই। আপনি বর্তমানে যেখানে আছেন সেখানে বসে বা শুয়ে থেকেই একটি দীর্ঘশ্বাস নিন। আরও একবার, লাস্ট আরও একবার। যদি আপনি এটি করলেন তো আগামী সমস্ত টিপসগুলিকে আপনি ফলো করতে পারবেন। আর যারা এটি করলো না, তো ফ্যাক্ট হলো এই যে আপনাদের জ্ঞান কেবল ভিডিও দেখা অবধি সীমিত থেকে যায়। যখন কাজ করার কথা আসে তখন আপনি পিছুপা হয়ে যান। আমার এই কথাগুলিকে খারাপ লাগলে সরি। আপনি চাইলে ভিডিওটিকে রিওয়াইন্ড করে আবার সেই টাস্কটিকে কমপ্লিট করতে পারেন। আমি জানি যে এটি জোর করে করানো কাজ, বাট আগামী সমস্ত টিপসগুলি জোর করেই করানো হবে। সবথেকে প্রথমে আপনাকে এটি একসেপ্ট করতে হবে যে আপনি একজন নন, দুজন নন, অ্যাকচুয়ালি আপনি তিনজন হন। কিভাবে? একটু কনফিউজিং ব্যাপার, তবে আপনি বুঝে যাবেন। প্রথম ব্যক্তি হলো আপনার ভেতরের সেই ভালো ব্যক্তি যে আপনাকে বলে, আরে ভাই একটু পড়াশোনা করে নে, একটু এক্সারসাইজ করে নে। দ্বিতীয় ব্যক্তি হলো আপনার ভেতরের সেই খারাপ ব্যক্তি যে বলে, আরে একটু পরে পড়ব, কাল থেকে এক্সারসাইজ করব। এবং তৃতীয় ব্যক্তি হলো আপনি, যে মিডিয়েটরের কাজ করেন। একজন বলে পড়াশোনা কর, আরেকজন বলে এখন না, কিছুক্ষণ পরে করব। আর আপনি না তো পড়াশোনা করেন আর না তো অন্য কোনো কাজ। আপনি ডিপ্রেশনে চলে যান, টাইম ওয়েস্ট হচ্ছে, টাইমই নেই, কিভাবে কি করব।
তো তৃতীয় ব্যক্তি মানে আপনাকে এই দুজনের প্রতি একটু স্ট্রিক্ট হতে হবে। কারণ একজন বলবে চল এইভাবেই জীবন পার করে দিই, দ্বিতীয়জন বলবে না ভাই কিছু করতে হবে। কিন্তু আপনি কোথায় যেতে চান এটি আপনার ওপর থাকবে। 21 দিন ধরে ধোলাই হবে, কিন্তু ধোলাই তো খারাপ লোকের হয়। তো আপনার ভেতরের যে খারাপ ব্যক্তিটি আছে তার ধোলাই করতে হবে। আর ধোলাইয়ের 21 দিন পর যখন ভালো ব্যক্তিটি বলবে যে চল একটু পড়াশোনা করে নিই, তখন খারাপ ব্যক্তিটি আর বলবে না যে না এখন নয় পরে পড়ব। সে বলবে ঠিক আছে পড়তে বসি, বাট আমার একটু মাথা কম কাজ করে, তো একটু ভালো করে বুঝে পড়িস যাতে আমিও বুঝতে পারি। শুনে একটু পাগলামি মনে হচ্ছে, বাট একবার আপনি ট্রাই তো করে দেখুন। আপনি যা যা এখন করেন এবং ভবিষ্যতে করবেন, তো এই তিনটি ব্যক্তি সবসময় একসাথে থাকে কিন্তু, ভালো, খারাপ আর আপনি। তো ভালো আর খারাপের যুদ্ধে যে জিতে যায় আপনি তাকেই ফলো করতে শুরু করেন, আর মোস্ট অফ the time আপনার ভেতরের খারাপই জিতে যায়। ফর এক্সাম্পল, আপনি যখন রাতে ফোন চালান তো আপনি জানেন যে আপনাকে 11টায় ঘুমাতে হবে, কিন্তু দ্বিতীয়জন বলে যে এখন না, একটু পরে ঘুমাবো। তো এবার এই সিচুয়েশনে আপনাকে একদম স্ট্রিক্ট হয়ে যেতে হবে, এক আলাদা ইগোর সাথে অ্যাকশন নিতে হবে। ভালোজন বলছে যে 10:30 থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়, কিন্তু খারাপজন বলছে এখন না, পরে ঘুমাবো। তো আপনি নিজের ভেতরে সেই নেগেটিভ ব্যক্তিকে চ্যালেঞ্জ করুন, তার কথাকে মানবই না। আপনার ভেতরের ভালোজন বলছে ভোরে উঠতে হবে, আর খারাপজন বলছে আরও একটু ঘুমাই। তো এবারও তাকে চ্যালেঞ্জ করে তার কথাকে অমান্য করে তখনই উঠে পড়ুন। অর্থাৎ তার প্রতিটি কথাকে আপনি ইগনোর করুন, এমনভাবে ইগনোর করুন যে যেন আপনার ইগো নষ্ট না হয়। আপনি এক আলাদা অ্যাটিটিউডের সাথেই থাকুন। আমার ভেতরের খারাপ ব্যক্তিটি আমাকে যা যা বলবে সেগুলির একটিকেও আমি শুনব না, তার কথাকে মানবই না। ভাই, আমি তোর কথাকে শুনছিই না। এবার হয়তো আপনি বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। চলুন ভিডিওটিকে আরও একটু মজাদার বানাই। এবার কথা হবে পয়েন্ট নম্বর 1-এর। Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise, Benjamin Franklin. আমাদের মধ্যে থেকে 95%-এর থেকেও বেশি লোক এই কোটটিকে শুনেছে, কিন্তু কেন জানি না আমরা এটিকে প্রয়োগই করি না। সবাই জানে যে যদি আমরা তাড়াতাড়ি ঘুমাই এবং সকালে তাড়াতাড়ি উঠি তো হেলদি, ওয়েলদি এবং ওয়াইজ তিনটিই হই, কিন্তু তবুও করি না। এর কারণ কি? হোয়াই? রাতে রিলস স্ক্রল করার যা আনন্দ, সে আনন্দ কি ঘুমে রয়েছে? মজা বা আনন্দ আসে কোথা থেকে? ডোপামিন থেকে। যখন আমরা এই কাজগুলিকে করি তখন আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ হয়। তো মজাদার কাজ করে ডোপামিন রিলিজ করা কোনো খারাপ ব্যাপার নয়, কিন্তু খারাপ ব্যাপার তো হলো এই যে আমরা ভুল জায়গায় এই ডোপামিনকে রিলিজ করাই। সকালে যখন আমরা আমাদের ডোপামিনকে ইনস্টাগ্রাম রিলস বা ফেসবুক স্টোরিতে দিয়ে দিই, তখন দিনের বাকি কাজগুলোতে আমরা আর মজাই পাই না। আমাদের ফোকাস লেভেল ড্রপ হয়ে যায়, আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার শেষ হয়ে যায়, বাকি কাজগুলোতে আর মজা থাকে না, আমাদের রিটেনশন কমে যায়, আমরা দীর্ঘক্ষণ ধরে কোনো কাজকে করতেই পারি না। কিন্তু এই একই ডোপামিন যদি কাজ করার সময় কাজের মজা দ্বারা রিলিজ হতে শুরু করে দেয়, তখন হবে আসল মজা। চলুন কোটটির এই লাইনটির পোস্টমর্টেম করি। আর্লি টু বেড, অর্থাৎ তাড়াতাড়ি শুয়ে পড়া। এবার তাড়াতাড়ি মানে কত তাড়াতাড়ি, এর কোনো ফিক্স অ্যান্সার নেই।
এই মডার্ন ওয়ার্ল্ডে যদি আপনি 10টা থেকে 11টার মধ্যে শুয়ে পড়েন তো সত্যিই এটি আপনার জন্য খুব ভালো। বাই the way, এই সময়কে আপনি যতই কম করবেন আপনার জন্য ততই ভালো হবে। তো তাড়াতাড়ি কীভাবে ঘুমিয়ে পড়ব এর জন্য কিছু টিপস হলো ফিক্সড বেড টাইম রুটিন। আমি জানি প্রথম প্রথম ঘুম আসতে চাইবে না, বাট যদি আপনি 10টায় ঘুমানোর প্ল্যানিং করে থাকেন তো আপনার ঠিক 10টাতেই শুয়ে পড়া উচিত। ঘুম আসবে কি আসবে না তা পরের কথা, বাট এক সপ্তাহ পর থেকে আপনি ইজিলি 10টায় ঘুমিয়ে পড়বেন। Second, remove all electronic gadgets. আপনার রুমটিতে যত প্রকারের ইলেকট্রনিক গ্যাজেটস রয়েছে সেগুলিকে ঘুমানোর 1 ঘন্টা আগে অফ করে দিন। টিভি, ল্যাপটপ, কম্পিউটার, ট্যাবলেট সবগুলিকে অফ করে দিন, ইনক্লুডিং আপনার ফোনটিও। Third, make to do list. তো দেখুন বন্ধু, যুদ্ধের আগে আপনাকে প্রস্তুতি তো নিতে হবে, তাই না? প্রতিটি দিন হলো যুদ্ধের এক এক দিন, আর এই যুদ্ধ চলবে 21 দিন অবধি। তো যদি আপনি যুদ্ধে বিজয়ী হতে চান তো এর জন্যে আগেই আপনাকে প্রস্তুত তো হতেই হবে, রাইট? তো প্রতিদিন ঘুমানোর আগে আপনাকে টু do list বানাতে হবে, তাও আবার দু রকমের, প্রথম উইথ টাইম এবং দ্বিতীয় উইদাউট টাইম। প্রথম টু do লিস্টটিতে আপনাকে নিজের কাজগুলিকে সময়ের সাথে লিখতে হবে এবং দ্বিতীয় টু do লিস্টে শুধু কাজ লিখতে হবে, এখানে টাইম লেখা থাকবে না। কারণ কিছুদিন এমনও হবে যেদিন আপনার ঘুম ভাঙতে একটু দেরি হবে। আগের দিন আপনি ভোর 5টা থেকে টু do list বানিয়ে দিলেন, বাট পরের দিন আপনি কোনো কারণবশত হয়তো 7টার দিকে ঘুম থেকে উঠলেন। তো এবার এই সময়ে আপনার ব্রেন আপনাকে বলবে যে থাক, আজ তো টু do list হিসেবে কাজ শুরু করতে পারলাম না, কাল থেকে অবশ্যই ফলো করব। তো যদি আপনি দুইভাবে টু do list বানিয়ে নেন তাহলে বায়না করার মতো কিছু বাকি থাকবে না। এবার এই তিনটি কাজকে করতে আপনাকে একজন বাধা দিতে শুরু করবে। কে আপনি জানেন, সে তো আপনাকে এখন এই ভিডিওটিকে দেখা ছেড়ে দিতেও বলতে শুরু করে দিয়েছে। তো কি করবেন এখন? যাবেন নাকি এখন তো কেবল শুরু হয়েছে? তাকে বলুন যে অন্ত অস্তি প্রারম্ভ, ভিডিওটি তো সম্পূর্ণ দেখেই যাব, তোর দেখার মন করলে দেখ, না মন করলেও দেখ। এবার সে বলবে ভিডিওটি সম্পূর্ণ দেখে কোনো লাভ নেই, সকালে ঘুম থেকে উঠে যদি সবারই মঙ্গল হতো তাহলে তো দুধওয়ালা, নিউজ পেপারওয়ালা আজ কোটিপতি হয়ে যেত। দেখছেন ওই খারাপ ব্যক্তিটি কত সুন্দর, কিন্তু থার্ড কোয়ালিটির লজিক জানে। পয়েন্ট নাম্বার 2, দেখুন পড়াশোনা তো অনেক করলাম কিন্তু পরীক্ষায় তো সফল হতে পারলাম না। অর্থাৎ রাতে টু do list তো বানিয়ে নিলাম ঠিকই, কিন্তু পরের দিন সকালে সেটিকে ফলো করতে পারলাম না। কেন? কারণ স্টার্টিংয়ে এটি কারো সামর্থ্য হয় না, কিন্তু আপনাকে এটিকে ছেড়ে দিলে চলবে না। আপনার মনে হবে যে ফলো তো করতে পারছি না, তো টু do list বানিয়ে কী লাভ? ফলো হোক বা না হোক, আপনাকে টু do list বানাতেই হবে। এক সময় পর আপনার সমস্ত গোল অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। এবার কোটটির দ্বিতীয় লাইনটির পোস্টমর্টেম করি, আর্লি টু রাইজ, অর্থাৎ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। এরও কিছু টিপস বলি। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে সকালে তাড়াতাড়ি উঠে পড়ুন। উঠতে না পারলে সকালে এমন একটি কাজকে তৈরি করুন যা আপনার জন্য খুবই জরুরিও আবার মজাদারও, যেমন ধ্যান, ব্রহ্মমুহূর্ত যোগা, এক্সারসাইজ, নামাজ অ্যাটসেট্রা। যদি গুরুত্বপূর্ণ এবং মজাদার একটি কাজকেও ভোরে করার মতো খুঁজে না পান, তাহলে আপনি নিজের মধ্যে এক will power develop করুন যে আমাকে সকালে ঘুম থেকে উঠতে হবে তো উঠতেই হবে।
এক দুদিন হয়তো আপনার ঘুমও পূরণ হবে না, কিন্তু কোনো ব্যাপার নেই, এক সপ্তাহ পর থেকে সব কিছু স্টেবল হয়ে যাবে। আর যদি এর পরেও আপনি সকালে ঘুম থেকে উঠতে না পারেন তো আপনি ঘুমিয়ে পড়ুন, উঠতে হবে না আপনাকে, থাক। বাট যদি সকালে উঠে পড়েন তাহলে আপনাকে কি করতে হবে তা শুনুন। সবথেকে প্রথমে আপনাকে নিজের ফোনটির অ্যালার্মকে অফ করতে হবে। ইনস্টা বা ফেসবুক খুলতে হবে না কিন্তু। সবথেকে প্রথমে আপনি যেখানে ঘুমান সেটিকে গোছান, অর্থাৎ বেডটিকে গোছাতে হবে। আর এই কাজটি আপনার টু do লিস্টেও থাকবে। বিছানাকে গোছানো হয়ে গেলে আপনাকে নিজের সেই টু do লিস্টটিতে টিক দিতে হবে যে এই কাজটি আমি করে নিয়েছি। এটি করলে আপনি দ্বিতীয় কাজটি করার জন্যে এক বিশাল মোটিভেশন পাবেন তখন। দ্বিতীয় অ্যাফার্মেশন। অ্যাফার্মেশনে আপনাকে এই কথাগুলিকে নিজেকে বলতে হবে। ভিডিওটিকে পজ করে আপনি স্ক্রিনশট নিতে পারেন। অ্যাফার্মেশন হয়ে গেল, এবার টু do লিস্টটিতে টিক দিয়ে দিন যে দ্বিতীয় কাজটি আমি কমপ্লিট করলাম। এই টিকটি আপনাকে তৃতীয় কাজটি করার মোটিভেশনের যোগান দেবে। থার্ড এক্সারসাইজ, বাড়িতে নয় কিন্তু বাড়ির বাইরে, যাতে সূর্যের কিরণ আপনার শরীরে পড়ে। ফোর্থ, বুক রিডিং। ফ্রেশ হওয়ার পর আপনি বই পড়তে পারেন। পয়েন্ট নম্বর 3, আপনি হেলদিও, ওয়েলদিও এবং ওয়াইজও, বাট আপনি গ্রো করতে পারছেন না, তাতেও কোনো লাভ নেই, আপনাকে ইমপ্রুভ হতেই হবে। এই জন্যেই গোল সেট করুন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের গোল সেট করবেন না ততক্ষণ অবধি তো ব্যাস আপনি নিজের সময় নষ্ট করতে থাকবেন। আপনি নিজের আসল ক্ষমতাকে তখনই জানতে পারবেন যখন আপনার জীবনে কোনো উদ্দেশ্য থাকবে। এই জন্যেই উদ্দেশ্য তৈরি করুন। যদি আপনি এটি না জানেন যে আপনি যাচ্ছেন কোথায়, তো আপনি সেখানেই গিয়ে পৌঁছাবেন যেখানে আপনি যেতে চান না। গোলের ব্যাপারকে নিয়ে তিন ধরনের লোক আছে। প্রথম, নিজের লাইফে রিয়েল গোল আছে এবং ব্যক্তি তার উপর কাজ করছে। দ্বিতীয়, গোল তো আছে কিন্তু মজা নেই, অর্থাৎ ফেক গোলস। তৃতীয়, তারা যাদের কোনো গোল নেই। তো যাদের কাছে কোনো গোল নেই সে কি করবে? তো আপনি আলাদা আলাদা ফিল্ডকে এক্সপ্লোর করে দেখুন, দেখুন যে কোন ফিল্ডটিকে আপনাকে ভালো লাগে। ফিল করুন যে কোন কাজের উদ্দেশ্যে আপনি জন্ম হয়েছেন। যখন আপনি নিজের গোলকে জেনে যাবেন তখন নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। 1, সত্যি কি আপনি এটি পেতে চান? আপনার অন্তর্মন কি এটাই চাইছে? 2, সত্যি কি আপনি এটি চান নাকি ব্যাস শো অফের জন্য চাইছেন? গোলটির জন্য আপনি কি যোগ্য? 3, এই গোলটিতে কি আপনি সময় দিতে পারবেন? এতে ফিউচার আছে কি, নাকি ব্যাস আপনি একবার অভিজ্ঞতা অর্জন করতে চান? যখন আপনি এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন তো এবার আপনাকে একটি স্মার্ট গোল সেট করতে হবে। SMART। S অর্থাৎ স্পেসিফিক, গোলটিকে নিয়ে আপনার ব্রেনে কি ক্লিয়ার ভিশন আছে? এম অর্থাৎ মেজারেবল, আপনি কি আপনার প্রোগ্রেসকে ট্র্যাক করছেন? এ অর্থাৎ অ্যাচিভেবল, আপনার গোলটি কঠিন হতে পারে কিন্তু আপনি কি সেটিকে অ্যাচিভ করার জন্য পরিশ্রম করবেন? আর অর্থাৎ রিয়েলিস্টিক, আপনার গোলটি কি রিয়েলিস্টিক? আপনি কি সেটি করতে পারবেন? আপনার কাছে কি সমস্ত রিসোর্সেস আছে, নাকি আপনি জুপিটারে যাওয়ার প্ল্যান করছেন? টি অর্থাৎ টাইম বাউন্ড, সেই গোলটির ডেডলাইন সেট করুন। ব্যাস এইটুকু কাজকেই আপনাকে করতে হবে, বেশি কিছু করতে হবে না। কিছু কিছু কাজ আছে যা আপনাকে টানা 21 দিন করতে হবে।
চলুন এবার সমস্ত চ্যালেঞ্জগুলিকে একবার ভালো করে জেনে নিই। Number 1, fix bed time routine. Number 2, remove all electronic gadgets before sleep. Number 3, make two type of to do list with time and without time. Number 4, wake up early in the morning in fixed time. Number 5, make your bed. Number 6, affirmation. Number 7, meditation. Number 8, exercise. Number 9, read books. And number 10, set goal. ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি গুগল ড্রাইভের একটি লিঙ্ক দিয়েছি, যেখানে আপনি 21 দিনের একটি ক্যালেন্ডার পাবেন এবং এই 10টি চ্যালেঞ্জকে পাবেন। আপনি চাইলে সেটিকে প্রিন্ট আউট করে টিক দিতে পারেন, এতেও আপনি এই চ্যালেঞ্জগুলিকে করার মোটিভেশন পাবেন। তো বন্ধু, আপনি কি রেডি এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার জন্যে? তাহলে কমেন্ট বক্সে লিখুন I can do এবং আজকের ডেট। 21 দিন পর ভিডিওতে এসে আপনার কমেন্টটিকে এডিট করে লিখবেন ইয়েস I did it. আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।